ব্রিটেনে কিডনি রোগে আক্রান্ত হাজার হাজার মানুষ আগাম ট্রিটমেন্ট পাচ্ছেন না। এতে তাদের রোগের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অথচ কিডনি রোগে আক্রান্ত হওয়ার অল্প সময়ের মধ্যে ট্রিটমেন্টের ব্যবস্থা করা গেলে হাজার হাজার মানুষের জীবন বাঁচানো সম্ভব হতো। জানা গেছে, কিডনি সমস্যা থাকায় 2/3 রোগী অনেক দেরিতে ডায়াগনোজ হন। অনেক জিপি রোগীদের এই রোগে আক্রান্ত হওয়ার ব্যাপারে বলেন না। কিডনি ডিজিজের অবস্থা এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যে প্রতি বছর ৩,৫০০-এরও বেশি রোগীকে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়। বিশেষজ্ঞরা বলছেন, হাজার হাজার রোগীর অপ্রয়োজনীয়ভাবে ডায়ালাইসিস শেষ হচ্ছে। এতে সামনের দিনগুলোতে শত শত মানুষের একটি কিডনি ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়, কারণ এই রোগীদের অনেকে রেনাল ফেইলিওরের সম্মুখীন হচ্ছে। চ্যারিটি সংস্থা কিডনি রিসার্চ ইউকে কর্তৃক এসব তথ্য প্রকাশ করা হয়েছে। ধারণা করা হচ্ছে, আগামী এক দশকে কিডনি রোগীর সংখ্যা প্রায় 4 লাখ বৃদ্ধি পাবে। ওবেসিটির কারণে এই সংখ্যা এতটাই বাড়বে। গত বছর ব্রিটিশ সরকার কিডনি ডিজিজের জন্য 6 বিলিয়ন পাউন্ড কম ব্যয় করেছে। 2033 সাল নাগাদ সরকারকে বছরে 10 বিলিয়ন পাউন্ড ব্যয় করতে হবে। কিডনি ডিজিজের রোগীদের ডায়ালাইসিসের জন্য সিংহভাগ অর্থ ব্যয় হবে। কিডনি রিসার্চ ইউকে বলছে, অনেক বেশি মানুষের দেরিতে রোগ নির্ণয় করা হচ্ছে, এতে সংকটের তীব্রতা বাড়ছে। এই সমস্যা রোগীদের জন্য অপূরণীয় ক্ষতির কারণ হবে। বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো রোগের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় রোগ নির্ণয় ভালো ফলাফল দিতে পারে, কিন্তু দেরিতে রোগ শনাক্ত কিংবা ট্রিটমেন্ট শুরু করা হলে অবস্থা জটিল আকার ধারণ করে। কিডনি ডিজিজের মতো জটিল রোগের ক্ষেত্রে এই সমস্যা আরও বেড়ে যায়। এতে অনেক মানুষকে ডায়ালাইসিস করতে হয়, অনেকে আবার কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়। কিডনি রোগের প্রাথমিক কিছু উপসর্গ রয়েছে। এর মধ্যে রয়েছে শারীরিক ক্লান্তি, শ্বাসকষ্ট, গোড়ালি পা বা হাত ফুলে যাওয়া এবং প্রস্রাবে রক্ত পড়া। এছাড়া উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস কিডনি রোগের একটি সাধারণ কারণ। যদি প্রাথমিকভাবে কিডনি ডিজিজ নির্ণয় করা যায়, তাহলে ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ এই রোগের প্রবণতা কমিয়ে দেয়। তাই প্রাথমিক অবস্থায় এই রোগ নির্ণয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল আমার কাছে কিডনি ডিজিজ নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।